কে channelA one টিভির পক্ষ থেকে জানাই স্বাগত।
তানোরে জামাতের এমপি পদপ্রার্থী অধ্যাপক মজিবুরের গণসংযোগ ও আলোচনা অনুষ্ঠিত। মোহাম্মদ এরশাদ আলী, রাজশাহীর প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত রাজশাহী এক আসনে তানোর গোদাগাড়ী এমপি পদপ্রার্থী বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান অনেক নেতাকর্মীদের সাথে নিয়ে আজ তানোর উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। তিনি আজ তানোর উপজেলার দুবইল উচ্চ বিদ্যালয়, কোয়েল হাট স্কুল ও কলেজ, চোরখৈর উচ্চ বিদ্যালয় এবং চান্দুরিয়ায় গণসংযোগ ও আলোচনা করেন। বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লার পক্ষের নেতা কর্মীগণ নানা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গণসংযোগ ও আলোচনা সভায় যোগদান করেন। অধ্যাপক মুজিবুর রহমান দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। তিনি বলেন, এদেশে আর দিনের ভোট রাতে হতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদের স্থান বাংলাদেশে হবে না। আগামী দিনে জামাতের নেতৃত্বে এদেশের সরকার গঠন করব ইনশাআল্লাহ। এদেশের প্রধানমন্ত্রী হবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
এই সুদ, ঘুষ, জুয়া কে করতে হবে ইসলামী রাষ্ট্রকে। ওরা ইচ্ছে করে বলে নাই, প্রত্যেকেই বলছে যে কর এত টাকা পাবি, ওরা দিয়ে ধরে রাখছিল, ওরা না থাকলে কিন্তু করে দিত, ঠিক কিনা বলছে? সমান, অতএব একই শাস্তি হবে।
channelA one, হৃদয়ের স্পন্দন।